শূন্যতা ও দরিদ্রতার পরিবেশ। একটি ছোট্ট খাটে বসে আছে সুনাই, রতন এবং কিছু ছোট ছোট গ্রাম্য মেয়ে জোনাকি ও জ্যোৎস্না। সুনাই কাঁদছে।
বাবা, মা, আমার ইলিশ মাছ খেতে হবে। আজকে বৈশাখী মাস শুরু, সবাই তো পান্তা ইলিশ খাচ্ছে, আমি কি কখনো খাবো না? কিন্তু বাবা, আমাদের তো খাওয়ার কিছুই নাই, সেই ইলিশ মাছই বা কোথা থেকে পাবো?
আরে শোন, ইলিশ তো সবসময় ধনীদেরই ভাগ্যে, গরিবদের জন্য তো কিছুই থাকে না। তোমার মতো মানুষ কখনো পান্তা ইলিশ খাবে না। হ্যাঁ, এমনটাই হয়। বাবা, তোমার কি হবে?
কিন্তু বাবা, আমি তো চাই, আমি খেতে চাই। আজকের বৈশাখী মাসে একটু সুখের খাবার চাই। হ্যাঁ, আমি জানি আমরা গরিব, কিন্তু খেতে তো পারবো।
সুনাই, কেন কাঁদছ? তুমিও তো জানো গরিবরা বৈশাখী মাসে পান্তা ইলিশ খেতে পায় না। কিন্তু এটা তো কোনো মায়ের কথা নয়। ইলিশ যদি খাওয়ার ভাগ্য না থাকে তবে অন্য কিছু নিয়ে যেও। বড় কথা হচ্ছে তোমার পরিবারে শান্তি থাকুক। তুমি কেঁদো না।
রিয়ানা, তুমি জানো কতটা খারাপ লাগে যখন ধনীরা ভরপুর পায় আর আমরা তো।
ঠিক আছে সোনাই, তুমি এখন কান্না করো না। এই বিষয়টা আমি ভাবব। আমাদের গ্রামে এবার বৈশাখী ভোজের আয়োজন করা হবে। দেখো, তোমার কান্না আমাকে ভেবেছে। বৈশাখী ভোজ হবে এবং আমি নিশ্চিত সবাই যোগ দেবে। তুমি শুধু ভাবো আসলেই আমরা কি খাবো।
তাহলে সত্যি ইলিশ খাবো?
হ্যাঁ, তুমি ভাবো, আমি তোমার জন্যই একটা সুখের দিন আনতে পারবো। গ্রামের সবাই একত্রিত হয়ে গ্রামে বৈশাখী ভোজের আয়োজন নিয়ে আলোচনা করছে। ধনী গরিবের মধ্যে আলাপ চলছে।
আমি বলি, বৈশাখী ভোজের সময় সবাই পান্তা ইলিশ খাবে। ধনীরা তো ভরপুর খেতে পারবে, কিন্তু আমাদের গরিবদেরও কিছুটা সুযোগ পাওয়া উচিত।
<laughs> তোমরা তো গরিবদের কি খাবার খবর জানো না। তোমাদের জন্য সব তো আগে থেকে প্রস্তুত, তবে খালি গরিবদের চিন্তা করার সময় কোথা? এই তো আমাদের গ্রামেও খাবারের সেরা আয়োজন। এবার সবার অংশীদারিত্ব নিশ্চিত করা হবে।
তবে আমি বলি কি, একটু ইলিশ থাকলে সবাই সুখে খাবে, গরিবরা কিছু পাবে। আসলেই আমাদের তো সব সময় কিছু কম পড়েছে।
একে তো আমরা সুখী, তারপর আমরা সবাই একসঙ্গে খেলে তো একেবারেই আনন্দ।
ভালো, বুঝলাম। এবার বৈশাখী ভোজ হবে, তবে গরিবদের জন্য কি ব্যবস্থা হবে?
ভাবনা চিন্তা করবে গ্রামবাসী, কিন্তু বুঝতে হবে যে ভোজের আনন্দের মতো গরিবদেরও কিছুটা পাওয়া উচিত।
ঠিক বলেছ, এবার বৈশাখী ভোজ সবার জন্য। আমাদের কাছে সুখের খাবার পাওয়া খুব গুরুত্বপূর্ণ।
গ্রামবাসীরা একত্রিত হয়ে আনন্দিত হয়ে খাচ্ছে। ইলিশের পান্তা ভাত, মাছ, সবজি, মিষ্টি ইত্যাদি নানা খাবারের আয়োজন। গ্রামের সবাই এতে অংশগ্রহণ করছে।
আজকের দিনটা মনে রাখবো। তোমরা সবাই আজকে সব খেতে পারবে, তোমাদের জন্য ভালো খাবার।
আহা, এবার দেখো তো, গরিবদের জন্য কিছু হয়নি। সত্যি আমাদের কি সবার ভাগ্য খুব ভালো হয়ে গেছে।
গরিবরা অনেক দিন না খেয়েছিল, আজকে তাদের অন্তত কিছু সুখী মুহূর্ত দেওয়া হলো। এখন এই খাবার তারা অনেক কষ্ট করে উপভোগ করবে।
এই বৈশাখী ভোজের আয়োজন কেবল খাবারের জন্য নয়, এটা মানুষের মানসিকতা ও চিন্তাধারার পরিবর্তন। একসঙ্গে খেতে, আনন্দে ভাগাভাগি করতে সেটা খুব জরুরি।
এটা শুধু খাবারের বিষয় নয়, এটাতে মানুষের হৃদয় জুড়ে আনন্দ ছড়িয়ে পড়ছে।
বুঝেছি। এবার বৈশাখী ভোজ ছিল আমাদের সংস্কৃতির আনন্দের দিক। এখন শুধু ভাবা উচিত কিভাবে সবাই একসাথে থাকবো।
সবাই বলবে জিন্দাবাদ, সবার জন্য বৈশাখী ভোজ।
গ্রামবাসীরা আনন্দে ভরা, সবাই একসাথে খাচ্ছে এবং একে অপরের সাথে আড্ডা দিচ্ছে।
বাবা, মনে হচ্ছে আমি স্বর্গে চলে গেছি। আজকের খাবারটা আসলেই আমাদের জন্য। ইলিশ মাছের স্বাদ তো আর কি বলবো। হ্যাঁ রতন, তোমাদের মতো গরিবদের জন্য আজকের খাবার ছিল একেবারে হিরে সোনা। বলো তো, তুমি কি তোমার ভাগ শেয়ার করবে?
না না, আমি খাবো, তবে সবার সাথে ভাগ করে খাওয়ার মজাই আলাদা। তুমি জানো তো, কখনো কখনো অন্যদের জন্য কিছু করা খুব ভালো লাগে।
আহা, খেতে তো পেরেছি, কিন্তু আমাদের জীবনের অনেকটা সময় তো চলে গেছে খালি না খেতে পারার কষ্টে। হ্যাঁ, মনে পড়ে সেই দিনগুলোর কথা। এখনই আমরা যেন একটু সুখে থাকি এমনটাই চাই।
কি বলো, এবার সব গরিবদের মনে রেখে এই ভোজ আয়োজন করব। অন্তত কিছুটা খাবার সুযোগ সবাইকে দেওয়া উচিত।
হুম, হ্যাঁ, এবং এই দিনে আয়োজন গরিবদের জন্য সবথেকে বড় উপহার হয়ে উঠল। আজকের দিনটি তাদের কাছে বিশেষ হয়ে থাকবে।
কিন্তু রিয়ানা, যে ভোজ হচ্ছে সেটা শুধু খাবারের জন্য না, এর সঙ্গে মানুষের মনের পরিবর্তনও আসছে।
ঠিক তাই, আমরা এতদিন যা চেয়েছিলাম আজকে তা পেলাম।
গ্রামে ঈদ উৎসবের মতো এক আনন্দময় পরিবেশ।
সবাই বলছে বৈশাখী ভোজ হয়েছে, কিন্তু আসলে জানো তো, আমাদের গ্রামে আজকে সেই ঐতিহ্যবাহী খাবার হল ছিল।
ধনীরা যখন নিজেদের মধ্যে পান্তা ইলিশ খায়, তখন গরিবদের জন্য সুযোগ তৈরি হতে পারে। আজকের এই আয়োজন কিছুটা নতুন দৃষ্টিভঙ্গি আনলো।
সত্যি বলছি, আমার জীবনে এতদিন যা পাইনি আজকে আমি একে একে পেলাম।
কিন্তু এই ভোজে আমাদের জন্য যে আনন্দ, সেটা কি শুধুই খাবারের জন্য? না, এর সাথে আমাদের বন্ধুত্ব, ভালোবাসা আর সহযোগিতাও আছে।
আমরাও তো সমান অধিকারী, আমরা আর ভিক্ষা চাইব না, আমাদেরও কিছু পাওয়া উচিত ছিল।
দেখো, আজকে ভোজ শুধু খাবারের ভোজ নয়, এটা বন্ধুত্বের শক্তি, আমাদের মনের শক্তি এবং একজন আরেকজনের সহায়তা। আজকে আমরা সকলেই একসাথে আছি। গ্রামের সবাই একত্রিত হয়ে ভোজের শেষে জানাচ্ছে, ভবিষ্যতে আরও এমন আয়োজন হবে।
আগামী বৈশাখী ভোজে আমরা সবাই সবার সাথে মিলেমিশে খেতে আসব, তাতে কোনো কষ্ট নাই।
ঠিক বলেছ, শুধু ইলিশ নয়, আরও অনেক খাবার হবে। কিন্তু সবচেয়ে বড় কথা, আমাদের মধ্যে সম্পর্ক সুন্দর হোক।
এবার বুঝলাম, ভোজ হলে সবাই আসবে, সবার সাথে আনন্দ করতে হবে।
আমি নিশ্চিত করে বলতে পারি যে কোনো সমস্যা আসুক, আমাদের মধ্যে এই বন্ধন কখনো দুর্বল হবে না।
হ্যাঁ, একে অপরকে সাহায্য করে বন্ধুত্বের বন্ধন শক্তিশালী হবে।
সবাই একসাথে থাকা, একসাথে খাওয়া, একসাথে উপভোগ করা, এটাও আমাদের ঐতিহ্য।
গ্রামের যুবকেরা একত্রিত হয়ে ভবিষ্যতে নিজেদের উদ্যোগে গ্রামকে আরও সুন্দর ও সমৃদ্ধ করার পরিকল্পনা করছে। আমরা কি জানি আগামী বছরগুলোতে আমাদের গ্রামের মানুষগুলোকে আরও কিভাবে সাহায্য করতে পারি, আমরা কিভাবে উন্নত করতে পারি?
আমাদের মধ্যে একতা আর বন্ধুত্ব থাকলে আমাদের গ্রাম একদিন সত্যিই উন্নত হবে। আমরা সবাই মিলেমিশে একসাথে কাজ করলে কিছুই অসম্ভব নয়। ঠিক, এবার আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। গ্রামকে আরো সুন্দর বানাতে হবে এবং আমাদের সংস্কৃতিকে আরো প্রগতি করতে হবে।
আর এই বৈশাখী ভোজ হলো সেই প্রথম পা যা আমাদের পরবর্তী লক্ষ্য অর্জনের দিকে নিয়ে যাবে।
গ্রামের সবাই একত্রিত হয়ে গ্রামের পরিবেশে নিজেদের সম্পর্ক আরও দৃঢ় করছে।
<laughs> সবার মাঝে এই ভোজের পর যা অনুভব করেছি তা বলার মতো না। আমাদের বন্ধুত্ব গড়ে উঠেছে, আমরা একে অপরের পাশে দাঁড়িয়েছি। সম্পর্কের এই শক্তি তো আমাদের বড় শক্তি। এখন আর কোনো কিছুই আমাদের থামাতে পারবে না।
হ্যাঁ, বন্ধুত্ব এবং সহযোগিতা জীবনের সবচেয়ে বড় উপহার। আজকের দিনটা আমাদের সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ।
আজকে আমি বুঝলাম, খাওয়ার থেকে বড় কথা হলো ভালোবাসা এবং বন্ধুত্ব।
গ্রামের সবাই একসাথে হাসছে এবং সবার মধ্যে একটি নতুন শক্তি ও সম্পর্ক তৈরি হচ্ছে। তবে গরিবরা এখন আরও কিছু উদ্যোগ নিতে চায়।
আমাদের গ্রামে এখন কি করা যায়? শুধু খাবার নয়, আমরা আর কিভাবে একে অপরের সাহায্য করতে পারি। ভাবো, আমাদের গরিবরা এবার নিজেদের জন্য কিছু একটা করবে। এখন আর অপেক্ষা করার সময় নয়।
আমরা নিজেদের জন্য কিছু করতে পারি, তবে সেটা কোনোভাবেই ভিক্ষা নয়। এটা হবে আত্মবিশ্বাসের কাজে আসা।
এখন আমাদের উচিত গ্রামবাসীদের শিক্ষিত করার উদ্যোগ নেওয়া। পিঁপড়ের মতো সব কাজ যদি একসাথে শুরু করি, তাহলে অল্প দিনেই বড় কিছু অর্জন করা সম্ভব।
ঠিক আছে জোনাকি, এবার গরিবদের জন্য কিছু শিক্ষার ব্যবস্থা করা যাক। তবে ভুলে যেও না, খাবার পরও আনন্দে থাকতে হবে।
হ্যাঁ, আমাদের গ্রামে আরও ভালো কিছু করতে হবে। আমরা যদি শিক্ষা আর উন্নতির জন্য উদ্যোগ নেই, তাহলে ভবিষ্যতে অনেক ভালো হবে।
এই উদ্যোগ আমরা সবাই মিলে এগিয়ে নিয়ে যাব, একসাথে এই পথ চলব।
আমি কখনো ভুলব না, গত বছর এই সময় আমাদের ঘরে এক টুকরো পান্তা পর্যন্ত ছিল না। হ্যাঁ, সেই দিনগুলো অনেক কষ্টের ছিল, কিন্তু এখন মনে হচ্ছে সবকিছুই বদলে যাবে।
অতীতের কষ্ট আমাদের শক্তিশালী করেছে। এখন আমরা জানি একসাথে থাকার মানে কি। আমরা একটা গ্রাম, একে অপরের পাশে।
আজকের এই ভোজের আয়োজন কেবল খাবারের জন্য ছিল না, তা ছিল আমাদের মনোভাবের জন্য, একে অপরকে পাশে পাওয়ার জন্য।
আমরা গরিব থাকলেও আমাদের সম্মান এবং শক্তি রয়েছে। আমরা নিজেদের তৈরি করতে পারি।
ঠিক বলেছ ফুরু, আমাদের একসাথে পথ চললে কিছুই অসম্ভব নয়। গরিবেরাও নিজের ভাগ্য বদলাতে পারে। গ্রামে সবাই একসাথে খেলাধুলা, গান, নাচে আনন্দ করছে। কিছু সময়ের জন্য গ্রামের মানুষদের মনে হয়েছে সত্যিই তারা সুখী।
দেখো, গ্রামে এখন সবাই একে অপরকে হাসিয়ে দিচ্ছে। আজকের দিনটা একেবারে ভিন্ন ছিল।
আমরাও যারা একে অপরের পাশে দাঁড়িয়েছি, আমরা আজ সত্যিই বড় কিছু করেছি।
সঠিক। আমাদের গ্রামে আজ শুধু ভোজ নয়, আমাদের সম্পর্কগুলো আরো দৃঢ় হয়ে গেছে।
আর সবচেয়ে বড় ব্যাপার হলো, আমাদের কেউ গরিব হলে অপমানিত হয়নি। এখন সবাই সমান, সবাই মিলে আনন্দে মেতে আছে। এটা খুব আনন্দের ব্যাপার। এখন শুধু আমরা খাবারের জন্য নয়, আমাদের সম্পর্কের জন্যও একে অপরের পাশে থাকব। গ্রামের প্রতিটি মানুষ একে অপরকে দৃঢ়ভাবে ধারণ করছে, সবাই একসাথে দোয়া করছে এবং তাদের মধ্যে সম্পর্কের নতুন শক্তি দেখা যাচ্ছে।
আমাদের জীবনের সবচেয়ে বড় উপহার ছিল এই সম্পর্ক। আজকে আমরা জানি, শুধুমাত্র একে অপরকে বিশ্বাস করলেই আমাদের জীবনে সবকিছু সম্ভব। হ্যাঁ, আমাদের জন্য তো এটি বিশেষ দিন। এই দিন আমাদের জীবনের একটি নতুন দিগন্তের সূচনা।
এখন আর কোনো কিছুই আমাদের থামাতে পারবে না। আমাদের মধ্যকার সম্পর্ক, ভালোবাসা এবং একতার শক্তিই সবকিছু।
আজকের দিনটা আমার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ দিন। গরিবরা এখন শুধু আর গরিব নয়, তারা শক্তিশালী। ঠিক, একে অপরের সঙ্গে থাকতে পারলে কোনো কিছুই অসম্ভব নয়। এবং আজকের বৈশাখী ভোজ আমাদের জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। এখন আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন হলো আমরা একসাথে আছি এবং একে অপরকে সমর্থন করছি।